নমস্কার বন্ধুরা, Ree Rannaghor দিয়ে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো পুঁই শাক দিয়ে ডাল। তার জন্য দেখুন এখানে বড় বড় করে পুঁই শাকগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আছে সবজি, কিছু সবজি নিয়েছি। তার মধ্যে আছে বেগুন, আলু, ডাঁটি কচু আর টমেটো। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে অল্প করে সর্ষের তেল দেব। খুব ভালো করে তেলটা গরম করে নেব। খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে প্রথমে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইয়ে আবার কিছুটা সর্ষের তেল দেব। এবার দেব দুটো শুকনো লঙ্কার 5 ফোড়ন দেবো। ফোড়নে দুটো তেজপাতা দেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ধনিয়া গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, আদা রসুনের পেস্টটা দেবো, অল্প করে দেবো, আর পরিমাণ মতো লবণটা অ্যাড করবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে একটু মশলাটাকে কষিয়ে নেব। এবার এখানে সামান্য একটু চিনি অ্যাড করব। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেবো।
এইভাবে মিশিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেব, খুলে নেব। একটু ভালো করে শাকগুলোর সঙ্গে সবজিগুলোকে মিশিয়ে নেব। এবার এখানে এক মুঠো মুসুর ডাল ধুয়ে রেখে দিয়েছি, এবার ডালটা এখানে দিয়ে দেবো। আর ভাজা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দেবো। এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে বন্ধুরা ডাল বানিয়ে খেলে সত্যি খুব সুন্দর খেতে লাগে। এটা রুটির সাথেও আপনার ডিনারে খেতে পারেন আর লাঞ্চে ভাতের সঙ্গেও খেতে পারেন। এই একটা সবজি দিয়ে আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো সবজি লাগবে না। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো জলটা অ্যাড করে দেবো। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। একদম রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। উপর দিয়ে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নিলাম। পুঁই শাক দিয়ে ডালটা একদম রেডি হয়েছে বন্ধুরা। এর থেকে বেশি ঘন আর করবো না, কারণ এটা ভাতের সঙ্গে খেতে হবে, তাই একটু ঘন রাখলাম। আর যদি এটা আপনার রুটির সঙ্গে খান তাহলে একটু ঘন করে নেবেন। তা বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।